কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যে কোনো দুই বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে এই দুটি। প্রথমটা হচ্ছে আমার কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায়, যেহেতু x1 আছে, x2 আছে, এবং দ্বিতীয়টি হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায়, যেখানে আছে r1 r2 theta 1 theta 2। আচ্ছা, তাহলে এই যে সূত্র দুটা যে আসলো, এটা কই থেকে আসলো? আমাদের সবথেকে বড় প্রবলেম কি জানো? আমরা কেন ম্যাথ সহজে করতে পারি না? আমরা যে কোনো ম্যাথ করার ক্ষেত্রে আমরা শুধু মনে করি যে সূত্রটা দেখলেই হয়ে গেল বা সূত্র হলেই হয়ে গেল, কিন্তু এই সূত্রটা যে কই থেকে আসলো বা এই সূত্রটা কিভাবে এটা থেকে এটা হয় আমরা কিন্তু অনেকেই জানি না, এবং এই অজানা থেকে কিন্তু আমরা বেশিরভাগ অঙ্কই কিন্তু করতে পারি না। তাই আজকে আমরা এই সূত্র দুটা প্রমাণ দেখব। যদিও এসব পরীক্ষা আসে না, কিন্তু সবকিছু কি শুধু পরীক্ষার উপর ডিপেন্ডেন্ট হলেই হবে? আমরা কি শিখতে পারি না? আমাদের কি শেখার একটা আগ্রহ থাকতে পারে না? চলো আমরা শিখি, আজকে আমরা শিখব। দেখো, পি একটা বিন্দু যার স্থানাঙ্ক x1 y1, Q একটা বিন্দু যার স্থানাঙ্ক x2 y2। যেহেতু আমি এটা বোঝার সুবিধার্থে আমি এটা দ্বিতীয় চতুর্ভাগে করতেছি, কারণ প্রথম চতুর্ভাগে করাটা একটু আমার জন্য ডিফিকাল্ট, আর দ্বিতীয় চতুর্ভাগে হলে মানগুলো যে পজিটিভ হয় ঋণাত্মক হয়, এই জন্য এটা আপনারা একটু মার্সি করবেন। ওকে, শুরু করা যাক। এরপর আমরা কি করলাম, পি থেকে এখানে একটা লম্ব আঁকলাম, ওকে, এবং কিউ থেকে আমরা এখানে একটা লম্ব আঁকলাম, তাই না? আচ্ছা, পি বিন্দুর স্থানাঙ্ক x1 y1 বলতে আমরা কি বুঝি? আমার তাহলে এইটা কি x1, আর আমার এইটা তাহলে কি হচ্ছে y1, তাই না? এখন কিউ বিন্দুর স্থানাঙ্ক যদি বলি তাহলে আমার এটুকু কত? এটুকু হচ্ছে আমার x2, তাই না? আর এটুকু কত? এটুকু হচ্ছে আমার y2, তাই না? এখন এই বিন্দু থেকে এই বিন্দু আমি একটা লম্ব আঁকলাম, তাই না? লম্ব বিন্দুটা কি দিলাম? আর বিন্দু, তাই না? আচ্ছা, এখন আমি যদি এই দূরত্বটা বের করতে চাই তাহলে আমি কি করব? পুরোটা হচ্ছে আমার x2, এইটুকু হচ্ছে আমার x1, তাহলে এইটুকু কত? x2 minus x1, তাই না? এখন এইটুক এবং এই দূরত্ব কি পরস্পর কি সমান না? এইটুক এবং এইটুক, তার মানে এইটুক দূরত্বটা হচ্ছে আমার একদম সেম, বুঝতে পারছো? আবার তুমি একটা জিনিস দেখো যে এইটুকু আমার কত? y1, এইটুক পুরোটা কত? y2, তাহলে আমার এইটুক y1 পুরোটা হচ্ছে y2, তাহলে আমার এইটুক কত হবে? এইটুক হবে হচ্ছে আমার y2 minus y1। ওকে, বুঝতে পারছো? এখন হচ্ছে দেখো তো আমার PQR এই পুরোটা কি আমার একটা সমকোণী ত্রিভুজ না? আর সমকোণী ত্রিভুজ হলে কি পিথাগোরাসের সূত্র হয় না? তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কি ত্রিভুজ PQR এ আমাদের অতিভুজ কোনটা? PQ, PQ square equal PR square plus RQ square. Okay, আমি কিসের মান বের করবো? আমি মান করবো হচ্ছে PQ, তাই না? তাহলে PQ equal root over, আচ্ছা পি আর এর মান কত? এই যে পি আর, পি আর কোথায়? যে পি আর এটুক মান কত আমার? X two minus x one, তাহলে x two minus x one, তাই না, হোল স্কোয়ার। আর এখানে পি কিউ এর উপর যে স্কোয়ারটা ছিল ওটা বর্গমূল হয়েছে, ওকে। এরপর আর কিউ, আর কিউ কত? এই যে এইটুক, আর কিউ কত? Y two minus Y ওয়ানের উপর হোল স্কোয়ার। বুঝতে পারছো? দেখছো কত সহজেই আমরা এটা প্রমাণ করতে পারলাম। যদি এটা সহজ এবং এটা পরীক্ষায় আসে না, কিন্তু আমরা তো জেনে তো রাখলাম, তাই না? আচ্ছা, এটা কিন্তু আমার পুরোটাই গেল কিন্তু আমার কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, তাই না? এখন যদি আমরা পোলার স্থানাঙ্ক ব্যবস্থা করি তাহলে কি হচ্ছে দেখো তো, মনে করো পি একটা বিন্দু, আচ্ছা মনে করো যে এটা পি একটা বিন্দু, যে বিন্দুর স্থানাঙ্ক কত? আর ওয়ান কিউ ওয়ান, তাই না? তার মানে আমার এইটুক পুরোটা কত মূল বিন্দু থেকে আর, আর এইটুক কোনটা কত? কিউ ওয়ান, তাই না? আচ্ছা, আবার আমার আরেকটা বিন্দু আছে কিউ, কিউ বিন্দু যদি হয় তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক কত? আর টু কিউ টু। তাহলে আমার এই যে পুরোটা, পুরোটা আমার কত? আর টু, আর এই যে পুরো কোণটা কত আমার? থিটা টু, তাই না? আচ্ছা, এইটুক পুরোটা হচ্ছে আমার থিটা টু, এইটুকু হচ্ছে আমার থিটা ওয়ান, তাহলে এইটুকু কত? Theta two minus theta one, তাই না? আচ্ছা, এখন আমরা যদি একটা কাজ করি, আমাদেরকে একটা জিনিস শিখতে হবে। বিষয়টা হচ্ছে কি, মনে করো ত্রিকোণমিতিক অনুপাতে আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা শিখবো, ওকে। মনে করো এটা একটা এ বি সি ত্রিভুজ, ওকে। এখন এই ত্রিভুজের ক্ষেত্রে আমার এই বাহুর বিসি এর বিপরীত বাহু হচ্ছে আমার এই কোণ, তাই না? এখন আমি যদি এই যে বিসি বাহুর দৈর্ঘ্য বের করতে চাই, তাহলে আমরা ত্রিকোণমিতিতে একটা সূত্র দেখব, সেটা হচ্ছে আমার BC equal root over AB square plus AC square minus two, two যে দুটা বাহু নিছি এবি ইন্টু এসি ইন্টু এই বিসি বাহুর বিপরীত কোণ কোনটা, এটা না, ইন্টু কস এ কোণ। বুঝতে পারছো? এটা আমরা ত্রিকোণমিতিতে এটার পরবর্তীতে প্রমাণ দেখব। শুধুমাত্র একটা জিনিস দেখো যে তোমার একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের তোমার একটা বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, একটা বাহুর দৈর্ঘ্য তোমাকে বের করতে হবে। যদি তুমি দৈর্ঘ্যটা বের করতে চাও তাহলে বিসি ইকুয়াল রুট ওভার তার সন্নিহিত বাহু কোনটা, এটা একটা এবং এটা একটা না, root over AB square plus AC square, AB square plus AC square minus যে দুটা বাহু two into AB into AC, দুইটা বাহুর গুণফল ইন্টু তার বিপরীত বাহুটা আছে তার কস ওই থিটাটা, ওটা এ কোণ বা থিটা তুমি যেটা মনে করো, ওকে। তাহলে আমরা এই সূত্রটা বুঝতে পারছি। তাহলে আমরা একটু এটার প্রমাণটা করি, ওকে। তাহলে আমার দেখো, আমি PQ এর মান বের করব। আচ্ছা, PQ এর মান যদি আমি বের করতে চাই, তাহলে একদম সেম প্রসেসে PQ সমান আমরা কি লিখতে পারি? রুট ওভার। আচ্ছা, PQ আমি যদি লিখি তাহলে PQ এর সন্নিহিত বাহু কোনটা? OP, OP square plus OQ, OQ square, okay, তারপর minus 2 OP into OQ into cos, cos কি এই যে আমার থিটাটা, তাই না? থিটা কোনটা? থিটাটা হচ্ছে theta 2 minus theta 1, ওকে। আচ্ছা, আমরা তাহলে আবার একটু ভালো করে লিখি। ওপি, ওপির মানটা আমার কত? ওপির মানটা হচ্ছে R1, R1 square plus OQ এর মানটা কত? OQ R2, R2 square minus 2 R1 R2 into cos, cos এই যে মধ্যবর্তী কোণ কত? থিটা 2 মাইনাস থিটা 1। বুঝতে পারছো? তাহলে আমরা কত সহজেই পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় দুই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে পারলাম। দেখো, আজকে আমরা যে জিনিসটা শিখলাম, যদিও এই প্রমাণটা আবার কোনোভাবেই কোথাও আসে না, কিন্তু আমাদের অ্যাডমিশনে কিন্তু প্রমাণটা আসতে পারে। তখন কি করবা? তুমি ইঞ্জিনিয়ারিং, বুয়েট, কুয়েট, রুয়েট টুয়েটে পরীক্ষা দিবা না, বা ভবিষ্যতে যদি তোমার যে কোনো রিটেন পরীক্ষা হয়, ঢাকা ইউনিভার্সিটি আসতে পারে, তো সেই হিসেবে এই প্রমাণটা কিন্তু আসতে পারে। তো শুধু এইচএসসি একাডেমিকের জন্য হয়তো আমরা একটা প্রমাণটা শিখে রাখলাম, বাট অ্যাডমিশনে কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। তুমি এটাকে ডিইউ রিটেন হিসেবেও দেখতে পারো। ওকে, তো এইভাবে হচ্ছে আমরা ধীরে ধীরে অ্যাডমিশনে রিটেন এবং এমসিকিউ রিলেটেড এবং পাশাপাশি এইচএসসি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে ম্যাথ রিলেটেড যত প্রবলেম আছে আমরা ধীরে ধীরে সলভ করবো। সো আমাদের পেজে এবং চ্যানেলে তোমরা সবসময় সাপোর্ট দিও এবং সবসময় পাশে থাকো, এবং কোন ধরনের কন্টেন্ট তোমরা চাও তোমরা জানিও। তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।